আর একটা সত্যি কথা কি বলো তো, এই ভিডিওর জন্য কিন্তু আমি কোনো কাজ করি না। আমার 2-3 জায়গায় কাজের মানে কথা হয়েছে, আমি তাও যাইনি এই ভিডিও বানানোর জন্যে। তো আজকে হচ্ছে প্রচুর ঠান্ডা, তোমরা দেখতে পাচ্ছ চারপাশটা এখনও কুয়াশা ভাব যায়নি এখনও, মানে সকাল থেকে এখনও রোদ উঠেনি। এখন বাজে 2:30। আর এখন আমি স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করলাম, না না আগে খাওয়া দাওয়া করছি আজকে। তো আজকে রান্না করছিল মাংস ভাত, তো মাংস ভাত আগে খাইছি, তারপরে স্নান করলাম, তারপরে দেখতে পাচ্ছ স্নান টান করে এই যে বাগানের দিকে আসলাম। আর এই যে আমার দিদি আমাকে পেয়ারাটা দিল, বললো এটা হচ্ছে লাল পেয়ারা নাকি, তার জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তো আজকে প্রচুর শীত, প্রচুর শীত। এই শীতে কারা কারা আজকে স্নান করছো অবশ্যই কমেন্টে জানিও। আমার স্নান হয়ে গেছে, আমিও যদিও রোজ স্নান করি না, খুব ঠান্ডা বলে বাদ দিয়ে দিই সেদিন, কিন্তু বেশিরভাগই স্নান করা হয়, ঠিক আছে। স্নান না করলে কেমন একটা ফ্রেশ মনে হয় না, কেমন একটা নোংরা নোংরা মনে হয়। তো বেশ 2-3 দিন হয়ে গেল আমি আবারও ভিডিও বানাচ্ছি না, মানে বড় ভিডিও বানানোর এনার্জি পাচ্ছি না। তো আজকে ভাবলাম একটা ছোট্ট মোটো ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি এই পেয়ারা খেতে খেতে। পেয়ারাটা দেখি কেমন, হ্যাঁ লাল, মিষ্টিও আছে পেয়ারাটা। এটা কেনা পেয়ারা না কারোর বাড়ির পেয়ারা বলতে পারতেছি না, খুব মিষ্টি। পেয়ারাটার ভিতরটা একদম পুরো লাল, জানি না এটা কার গাছের, কিন্তু দারুণ। যত বাবা দাঁতগুলায় শক্তি নাই আমার। আর এখানটায় দেখতে পাচ্ছ জ্বরঠুটি নাকি বের হয়েছে, যা কিছু বের হওয়ার আমারই হয়, আমার সঙ্গে সব কিছু হয়। যে দেখতে পাচ্ছ আমার 80% চুল পাকা কিন্তু, ঠিক আছে। আবার এই যে দেখো দাড়িগুলো পাকতে শুরু করে দিছে। তো অল্প বয়সে আমার কাছ থেকে ভগবান সব কিছু কেড়ে নিচ্ছে। চুলগুলা উঠছিল ঠিক আছে, পেকেও যাচ্ছে, কতটা কষ্ট বলো। আবার দাড়িগুলা দিছিল ভগবান ঠিক আছে, কিন্তু পেকে যাচ্ছে। সব কিছু চিন্তা টেনশন এগুলোর জন্যই হচ্ছে বলো। আর এখন আমার কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে আগুন জ্বালাই, আগুন জ্বালাই, আগুন তাপাই, এত ঠান্ডা। পেয়ারাটা জাস্ট দেখো পুরাই লাল। আর বললাম না 2-3 দিন হয়ে গেল আমি ভিডিও বানাই না, বানাতে ইচ্ছা করে, তোমরাই বলো। ভিডিওর উপরে ভিডিও বানাই যাচ্ছি, বানাই যাচ্ছি, ভিডিও ভাইরাল হওয়ার কোনো নামগন্ধই নাই। কিন্তু যারা কোনো চেষ্টা করে না, কিছু করে না, তাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে।
আমি তো রেগুলার ভিডিও দিই, বড় ভিডিও দিই, শর্ট ভিডিও দিই। আর ইদানিং কী হয়েছে বলো তো, কেউ কেউ ফেসবুকে ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আমাদের আশেপাশেই সব, অত খাটনিও করেনি, কিচ্ছু করেনি, ওদের দেখি ফলোয়ার্স হয়ে যাচ্ছে 60,000, 80,000, 1 লাখ। আর আমি প্রায় 2.5 বছর ধরে খাটনি করে যাচ্ছি, আমার কিছুই হচ্ছে না। তো খাটনি আমি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করে যাচ্ছি, কোনো ফল পাচ্ছি না। তার জন্য দেখো, এই দেখো ফল এখন আমি কিনে নিয়ে আসছি। তো যাই হোক, সত্যি কথা কিন্তু এটা, এখনকার দিনে কারা ভাইরাল বলো তো? যারা একদম খুব খারাপ কন্টেন্ট আপলোড করে, মুখের ভাষা ঠিক নাই, বাজে অঙ্গভঙ্গি, তারা ভাইরাল হয় তাড়াতাড়ি। আর যারা ভদ্র ভালো কন্টেন্ট করে তাদের ভিডিও মানুষ সহজে দেখে না, ঠিক আছে? আমি তাদেরও দোষ দিচ্ছি না তো, যারা খারাপ কন্টেন্ট বানায় আমি তাদেরও দোষ দেবো না। কেন বলো তো? ওরা যদি ভালো কন্টেন্ট বানায় তো ওরা সহজে ভাইরাল হতো না। এই তোমরাই দেখো না, এই কিছু কিছু লোক আছে যারা দেখে না, ভালো কন্টেন্ট দেখে না, ওইসব কন্টেন্ট সবাই দেখতে চায়, তার জন্য ওরা বানায়। কি করবে ওরা, ওদেরও কিছু করার নাই। কিন্তু সবার মেন্টালিটি তো সমান না, সবাই তো এরকম হতে পারে না, সবার একটা মান সম্মান বলে ব্যাপার আছে। তো যাই হোক, আমি ভিডিও বানাতে থাকি, জানি না কবে কি হবে, কিন্তু মাঝে মধ্যে না একদম এনার্জি পাই না আর ভিডিও বানানোর, সত্যি এনার্জি পাই না। মনে হয় কি বলো তো, সব কিছু এখনই ছেড়ে দিই। কিন্তু এই যে ভিডিও বানানোর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক কিছু মানে এর সঙ্গে যুদ্ধ করতে হয়েছে আমাকে। সহজে যদি হাল ছেড়ে দিই তাহলে তো বলো, যেটার জন্য যুদ্ধ করলাম, অনেক লড়াই করলাম, তাহলে কি হলো তোমরাই বলো। তার জন্যে বলি আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, দেখো, হ্যাঁ, দেখে ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর একটা সত্যি কথা কি বলো তো, এই ভিডিওর জন্য কিন্তু আমি কোনো কাজ করি না। আমার 2-3 জায়গায় কাজের মানে কথা হয়েছে, আমি তাও যাইনি এই ভিডিও বানানোর জন্যে। আমি ভিডিওকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, রেসপেক্ট করি, বুঝতে পারলা? তবুও আমার কিছুই হচ্ছে না। আর যারা রেসপেক্ট করে না, কিছু করে না, তাদের কপাল খুলে যাচ্ছে। আমি চাই সবার ভালোবাসা পাইতে, তার জন্যে হচ্ছে না হয়তো, যাই না। আর যারা মানে মজার ছলে করে তাদের হয়ে যাচ্ছে। আর কি বলতো, আমার কপাল খারাপ। একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, ওইরকম ব্যাপারটা আমার। আমি যেদিকে যাই না সেদিকে একদম অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, পেয়ারাটাও খাই, জানি না কপালে কি আছে। সামনের বছর পর্যন্ত আমি একটা স্টুডেন্ট পড়াতাম, সেটাও এবছর পড়াচ্ছি না। আমার আর কিচ্ছু ভাল লাগে না, জানি না কবে কী হবে, কবে কী হবে, সত্যি ভাল লাগে না। তো যাই হোক, আজকে আর তেমন ব্লগ ভিডিও মানে খাবার ভিডিও কিছুই তোমাদের সঙ্গে আপলোড করতে পারলাম না। আজকে আমার একদমই এনার্জি হচ্ছিলো না, কিন্তু হাতে কোনো ভিডিও নাই। ভাবলাম একটু তোমাদের সঙ্গে আমার মনের কথা কিছু শেয়ার করি। এই হলো আমার মনের কথা। মনে অনেক দুঃখ, বেদনা, কষ্ট সব কিছু জমা হয়ে আছে, সব শেয়ার করবো তোমাদের সঙ্গে আস্তে আস্তে, ঠিক আছে? তো আপাতত এইটুকু শেয়ার করার ছিল যে এত খাটনি করে যাচ্ছি আমি, আমার কিছুই হচ্ছে না। সত্যি কেন হচ্ছে না বলো তো? আমার কোথায় কি মানে ভুল হচ্ছে সেটা তোমরা তো বলে দিতে পারো আমাকে, তাও বলো না।
কপালটাই খারাপ, মেন কথা কপালটাই খারাপ। আমার কপালে সহজে কিছু হয় না। জানি না কবে ভাইরাল হবো, শুধু পেয়ারাই খেয়ে যাই, ঠিক আছে? আর কী করার। এই ভিডিও বানানোর জন্য কম চিন্তা করতে হয়, কম টেনশন করতে হয়। আজকে একটা কন্টেন্ট বানালাম, কালকে আবার কি কন্টেন্ট বানাবো, আবার ভিডিওটাকে মানে এডিট করব, আপলোড করব, আবার এত নেট কোথায় পাবো, মানে বুঝতে পারছো, কাজকর্ম করি না, কাজকর্ম না থাকলে টাকা পয়সা আসবে কোথা থেকে, আর টাকা পয়সা না থাকলে আমি নেটটা ভরবো কোথা থেকে, তো এর পরের মাসে আমি রিচার্জ করবো কোথা থেকে, সেই চিন্তাও আমার মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। তো জানি না আমার কপালে আর কী কী দুর্ভোগ আছে, ঠিক আছে? তো সবাই এই শীতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে, তোমার দার্জিলিং, কালিম্পং, কী বলে ওটা, কাশ্মীর, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। আমার এই কপালে কোথাও ঘুরতে যাওয়া নাই, দুই পয়সা কামাই করি না, কোথায় ঘুরতে যাবো বলো? টাকা পয়সা না থাকলে যা হয়, আমার অবস্থা এখন তাই, একদম আমার হাত ফাঁকা। তো যাই হোক, আমার এই ভিডিওটার কথা বলছি না, আমি এই ভিডিওটার আগে আরও অনেক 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 1000-এরও উপর ভিডিও আপলোড করছি, তোমরা গিয়ে দেখো। আমাকে সবাই বলে, বাপ রে বাপ, তুই এত ভিডিও আপলোড করছিস তাও এখনও কিছু হয়নি। কথাটা সত্যি বলে ওরা। আমি 1000-এরও বেশি ভিডিও আপলোড করছি আমার চ্যানেলে, কিন্তু এখনও কিছু হয়নি। অনেককে দেখেছি, অনেকে অনেক বছর পরিশ্রম করার পরে আজকে একটা ভালো জায়গায় পৌঁছাইছে। তো আমিও মোটামুটি ভালো দিনই পরিশ্রম করছি, জানি না এখনও কি আমার পরিশ্রম শেষই হচ্ছে না, এখনও আমার কষ্টটা কি শেষই হচ্ছে না। তো যাই হোক, আমার মনের ভিতরে অনেক কথা আছে, ভিতর থেকে বেরোতে শুরু করলে আর থামে না, বুঝতে পারলা? তো আমি চাই না আমার বিশাল কিছু হোক। তো যে কাজটা আমি এত মন দিয়ে করে যাচ্ছি বছরের পর বছর ধরে, তো সেই কাজটায় তো সবাই সাফল্য চাইবে বলো, সেরকম আমিও চাই, কিন্তু কপালে কিছু না থাকলে কি আর হয় বলো। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটাতে কতটা কি বলতে পারলাম না পারলাম আমি নিজেও জানি না, ঠিক আছে? যদি কোথাও কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর এই যে দেখো পেয়ারাটা সত্যি খুব মিষ্টি। টাটা।